একবার যদি দোকানদারের কাছে জামা চেঞ্জ করতে যাই তখন বোঝা যায় দোকানদারটা কেমন।
ঈদ
আসবে আর হাত ভরে মেহেদি দিব না, এটা কি আর হয় নাকি? মেয়ে বাচ্চাদের জামা কাপড় কিনতে গেলে হতাশ হয়ে যাওয়া লাগে।
সাজতে
আমাদের তেমন কিছু লাগে না, শুধু একটা পাউডার হলেই হয়।
আসসালামু
আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের জন্য খুব সুন্দর একটা ব্লগ শেয়ার করতে এসেছি।
রান্নাবান্না
রান্নাবান্না ছাড়াই আজকে ব্লগটি করে ফেললাম, কারণ একটা বিশেষ ব্লগ, মার্কেটে যাব। মার্কেটে যাওয়ার ব্লগটা তো হবেই আলাদা, তো আজকে রান্নাবান্না দেখা নয়, চলুন দেখি মার্কেট করা, দেখি কতটুকু কিনতে পেরেছি আর কতটুকু কিনে নাই।
তাই প্রথমে
চলে এসেছি জুতার দোকানে। যেহেতু কোরবানির ঈদ তেমন কোনো মার্কেট তো হয় না কোরবানিতে, তাও বাচ্চা কাচ্চা থাকলে একটু একটু তো কেনা লাগে। তো এখানে চলে এসেছি, আসলে মেয়ের রাফিজ জুতা নেই, তাই চেয়েছি যে একটু রাফিজ জুতা কিনবো।
ওরা যেহেতু
রেগুলার সুজাতীয় জুতাগুলো পরে, তাই ওদের জন্য সুজাতীয় জুতাগুলো কিনে চলে আসলাম জামা কাপড়ের দোকানে। বাচ্চাদের জামা কাপড়ের দোকানগুলোতে এসেই তো মাথাটা অনেক গরম হয়ে গেল, সাইজ মিলতেছে না, তারপর আবার দামে বনতেছে না, বা আমাদের দুইটা বাচ্চার একই রকম জামা কেনা লাগে, একটা পেলে আর একটা পাই না। ঠিক এরকম করতে করতে আমাদের অনেকটা সময় চলে গেছে।
আর
যেহেতু কোরবানির ঈদ আর একটু অ্যামাউন্টটাও কম, তাই একটু চাচ্ছিলাম যে সীমিত দামই নেওয়ার জন্য। তো জামা কাপড় নিতে ব্যর্থ হয়ে গেলাম। তারপরে চলে আসলাম কসমেটিকের দোকানে আর টুকটাক কসমেটিক কেনার জন্য। আর যেহেতু মেয়ে বাচ্চা আছে, আর মেয়ে বাচ্চাদের জন্য কসমেটিক তো মাস্ট বি লাগবে। প্রথমে নিয়ে নিলাম মেহেদি, আর পুরো এক বক্স মেহেদি নিয়ে নিলাম, যেহেতু বাচ্চা কাচ্চা আমাদের অনেক বেশি। তারপরে এই তো যাবতীয় টুকটাক কসমেটিক কিনে নিলাম, তাও আবার তেমন না, সামান্য কিছু। চলে আসলাম ছেলেদের টি শার্ট আর প্যান্টের দোকানে। এখানে এসে তো আরও নাজেহাল, ছেলেদের জিনিস যে এতটা দাম হয় সেটা আসলে কল্পনাতেও ছিল না। সবসময় ভাবতাম মেয়েদের জিনিসগুলোতেই মনে হয় একটু বেশি দাম, না ছেলেরাও কিন্তু পিছিয়ে নেই, তাদের টি শার্ট প্যান্ট কিনতে গেলেও অনেক টাকা কিন্তু গুনতে হয়। তো প্রথমে তিনটা বাচ্চার জন্য নিলাম এবার একটা দোকান থেকে। ছেলেদের জন্য ওনার দোকানের কালেকশনগুলো মোটামুটি ভালোই ছিল। আর মার্কেটটা কিন্তু আমাদের বাসার পাশেই, তেমন একটা দূরে যায়নি আর যাওয়ার এনার্জিও নাই, তাই কাছে দাঁড়িয়ে থেকে যা যা লাগবে বাচ্চাদের কিনে নিয়েছিলাম। তো তিনজনের জন্য কেনা হলো, আরেকজনের জন্য কিনতে পারিনি, ভেবেছি পরে কিনবো। তারপরে চলে আসলাম ওয়াচের দোকানে, ওরা নাকি ওয়াচ কিনবে, তাও রাফিউজের, তাও কিনে দিলাম। সেখান থেকে দুইটা ওয়াচ কিনলো দুজনের জন্য। তারপর আমরা আবার চলে আসলাম আলমসে। এসে দুইটা ড্রেস পছন্দ হয়েছিল, দুইটা ছোট বাচ্চার জন্য, মেয়ে বাচ্চার, কিন্তু ড্রেসগুলো ভাইয়েরা দিচ্ছিল না, এত দাম চাচ্ছে, ছাড়তেছে না, এক কথায় শেষ। মনে হচ্ছে যে কি ওনারা পাশে মার্কেট তো বাসার পাশে, সারা বছরে বসে থাকে, বছরের একটা দুইটা ঈদেই মনে হয় ওনারা দুই একজন কাস্টমার যা পায় তাদের থেকেই মনে হয় সকল টাকা উসুল করে নেয়, এমন একটা অবস্থা।
আমি ভালো একটা দাম বলেছিলাম, তারপরে উনি জামাগুলো দেয়নি। পরে অন্য একটা দোকান থেকে দুইটা ছোট বাচ্চার জন্য দুইটা সুন্দর জামা পার্টি ড্রেস কিনেছি। আর বড় যে দুইটা বাচ্চা ছিল ওদের জন্য দুইটা টপসই কিনেছি, তেমন কিছু আর কেনা হয়নি। পরের দিন সকালবেলায় আবার চলে আসলাম, যে একটা ছেলে বাচ্চা ছিল তার জন্য কেনাকাটার জন্য। আর আমার মেয়ের যে ছোট বাচ্চাটা তার জামা নাকি তার পছন্দ হয়নি, গায়ে লাগে না। তারপর সেই জামাটা আবার চেঞ্জ করার জন্য এসেছি। আর চেঞ্জ করার পরে দিয়ে তো জানেনই কী অবস্থা হয় যখন জামা কাপড় চেঞ্জ করতে আসি, একদমই দোকানদার ভাইয়াদের কথাবার্তা সব কিছু মাইন্ড চেঞ্জ হয়ে যায়। তারপরও কিছু করার নেই, যেহেতু সামনে ঈদ, আর বাচ্চাদেরই তো ঈদ, আমাদের তো বয়স হয়ে গিয়েছে, এখন আর ঈদও ভালো লাগে না সেরকম। নতুন জামার জন্য কোনো আকাঙ্ক্ষা নাই, কিন্তু ছোটদের জন্য একটু একটু কিনতেই হবে। বাসায় আসার পরে সবাই সবার সব কিছু নিয়ে গিয়েছে, আমি সব কিছু শেয়ার করতে পারিনি, শুধু যতটুকু পেরেছি ততটুকু আপনাদের শেয়ার করলাম। মেহেদি নিয়ে আসলাম এক বক্সে পুরা, যেহেতু সবাই একসাথে বসে মেহেদি উৎসব হবে। তারপর একটা পাউডার, যেটা বাঙালি নারীদের সাজে সেরা, কি বলে এটাকে, ফেস প্যাক, আমি কিন্তু পাউডার দিয়ে সাজি। একটা সিরাম, এটা কিন্তু আমার না, আমার ভাবির রয়ে গিয়েছে। একটা করে কিনলাম মেয়ের জন্য কালো ফিতা, রেগুলার ইউজ করার জন্য। তারপরে একটা আইলাইনার কিনলাম। আর এই তো এই সামান্য টুকিটাকি কিনেছি। একটা কাজল কিনলাম। আসলে কাজল একটা সময় অনেক বেশি কাজল দিতাম, কিন্তু কাজলের এমন একটা অবস্থা হয়ে গিয়েছে যে এখন আর ভালো কাজল পাই না। তাই তো কাজল দেওয়া ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আবার নতুন করে একটা কাজল নিলাম। ভাইয়াটা বললো যে এটা অনেক ভালো, এটা নষ্ট হয় না কাজলটা। তারপরে একটা অ্যালোভেরা কিনলাম। অ্যালোভেরাটা আমার মানে কি বলবো, প্রসাধনের মধ্যে বেস্ট একটা প্রসাধনী। একটা জামা আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা ছোট মেয়ের জামাটা, বড় মেয়ের জামা দেখাবে না ওরে, এখনও আসলে বাচ্চা সুলভ একটা মন মানসিকতা যে জামা দেখলে ঈদ হবে না এই টাইপের। তো ছোটো মেয়ের জামাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। তো কোরবানিতে তো সত্যি কথা বলতে জামা কাপড়ের তেমন কোনো বা ঈদ সালামের তেমন কোনো আয়োজন থাকে না, গরু নিয়ে সবার দৌড়াদৌড়ি থাকে। তারপরে দিয়েও যতটুকু সামর্থ্য ছিল বাচ্চাদেরকে কিনে দিয়েছি, এতটুকুই। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।